শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলার প্রতিবাদে আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয় চত্বরে প্রতিবাদ মিছিল। তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু, তৃণমূল ছাত্র পরিষদ সহ তিনটি সংগঠনের সদস্যরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিনব মুখার্জি বলেন, যেভাবে অতি বাম সংগঠন শিক্ষামন্ত্রীর উপর তার গাড়িতে অতর্কিত হামলা চালিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বাইরে বাইরে বাইরে, চলাই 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 চলাই, পিছনে আস্তে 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 আস্তে।
এসএফআইয়ের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কার স্বার্থে? সিপিএম জবাব দাও। এই শিক্ষামন্ত্রীর ওপর হামলা হলো কার স্বার্থে? সিপিএম জবাব দাও। এসএফআই হটাও, এসএফআই হটাও, এসএফআই হটাও, সিপিএম এর কালো হাত গুড়িয়ে। এই ক্যাম্পাসে ক্যাম্পাসে লাল সন্ত্রাস দূর করতে ছাত্র শিক্ষক এক হও। এই ক্যাম্পাসে ক্যাম্পাসে লাল সন্ত্রাস দূর করতে ছাত্র শিক্ষক এক হও। এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলা করা হলো কার স্বার্থে? এসএফআই জবাব দাও। এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলা করা হলো কার স্বার্থে? সিপিএম জবাব দাও। এসএফআই হটাও, এসএফআই হটাও।
কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সংগঠন, শিক্ষক সংগঠন, শিক্ষা বন্ধু সংগঠন এবং তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন একযোগে লাল শক্তিকে প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে দূর করতে আমাদের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের বুকে নজরুল মূর্তির পাদদেশে আমরা সকলে জমায়েত হয়েছি। আমরা দেখেছি পয়লা মার্চ আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেখানে এজিএম মিটিং করার জন্য আমাদের ওয়েবকুপার যে কনভেনশন ছিল সেখানে যে কি পরিণতি হয়েছে, সিপিএমের যে কি চরিত্র সেখানে প্রকাশ পেয়েছে। সেখানে প্রত্যেকটি বামপন্থী সংগঠন এবং অতিবাম সংগঠন যারা ছিল তারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর অতর্কিত হামলা চালায় এবং তার গাড়ি ভাঙচুর করে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটুকুও জানাচ্ছি যে আমরা কিন্তু আমাদের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সহনশীল দল, কিন্তু এটা আমাদের দুর্বলতা নয়। যদি রাজ্য নেতৃত্ব মনে করে, যদি রাজ্য নেতৃত্ব একবার পারমিশন দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি পারমিশন দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি পারমিশন দেয়, ব্রাত্য বসু যদি পারমিশন দেয়, তাহলে যাদবপুর কেন, কোনো ইউনিভার্সিটির কোনো জায়গায় কিন্তু বাম বা অতি বাম যে কোনো সংগঠন কিন্তু থাকবে না। আমরা কিন্তু পাঁচ মিনিটই যথেষ্ট আমাদের যে কোনো সংগঠনকে কিন্তু সেখান থেকে তাড়িয়ে দিতে পারি আমরা সেখান থেকে। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, আমরা প্রথম থেকেই বলে আসছি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছেন বদলা নয় বদল চাই। তো এই সূত্র ধরে আমরা কিন্তু এখনও পর্যন্ত কিছু করিনি। কিন্তু যদি রাজ্য নেতৃত্বের নির্দেশ যদি আসে, সেক্ষেত্রে কিন্তু লাল শক্তির এই ধরনের নোংরামি কিন্তু আমরা ইউনিভার্সিটিতে বা কোনো কলেজ ক্যাম্পাসে বরদাস্ত করব না। এর বিরুদ্ধে আমরা সকলে একজোট হয়েছি। শিক্ষক সংগঠন, শিক্ষা বন্ধু সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ, প্রত্যেকটি সংগঠন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ কিন্তু আজকে একজোট হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা দেখুন, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি একটা কথাই প্রথমে বলে রাখলাম, যদি রাজ্য নেতৃত্বের কোনো নির্দেশ আসে তাহলে কিন্তু অন্যরকম ব্যবস্থা হবে এবং প্রত্যেকটা জায়গায় ঠিক একই রকম। আমাদের কিন্তু পাঁচ মিনিটও সময় লাগবে না, আমাদের পক্ষে পাঁচ মিনিটই যথেষ্ট প্রত্যেকটা জায়গা থেকে এই সংগঠনকে নির্মূল করে দেওয়ার জন্য।